তো আমরা এর আগের ভিডিওতে দেখেছি কাজ কাকে বলে, এখন আমরা দেখব ক্ষমতা। তো আমরা দৈনন্দিন জীবনে ক্ষমতা কথাটা ব্যবহার করে থাকি, অনেকেই রেগে গিয়ে আমার ক্ষমতা জানিস এরকম প্রশ্ন করে থাকি। তার মানে হচ্ছে ঠিক এই রকমই পদার্থবিজ্ঞানেও তাই বলা হয়। তার মানে কাজ সম্পাদনকারী, মানে এই যে ভদ্রলোক এখানে কাজ করতেছেন, যে শক্তি প্রয়োগ করতেছেন, এই সম্পাদন ব্যক্তি বা উৎস, বা হতে পারে ডায়নামা, ইঞ্জিন, যে কোনো যন্ত্র হতে পারে, কাজ করার হারকে ক্ষমতা বলে। কাজ করার হার মানে হচ্ছে প্রতি সেকেন্ডে, প্রতি ইউনিট টাইমে সে কতটুকু কাজ করতে পারে তাকে ক্ষমতা বলে। কিন্তু আমরা সাধারণ অর্থে যে ক্ষমতা ব্যবহার করি, যে আমার ক্ষমতা জানিস, মানে সম্পূর্ণ অর্থে ব্যবহার করতে পারি, কিন্তু এই পদার্থবিজ্ঞানে প্রতি টাইম ইউনিটে, প্রতি সময়ে, প্রতি সেকেন্ডে কতটুকু কাজ করতে পারে তাকে কাজ করার ক্ষমতা বলে, ক্ষমতা বলে। তার মানে ক্ষমতা পি দ্বারা ব্যবহার করা হয়, তো P equals to work by time. তার মানে এখানে যদি আমরা দেখি, একে যদি আমরা এখানে যদি আমরা দেই, সে কত সময় সে ব্যয় করলো, কত সময় ব্যয় করছে এই কাজটুকু করার জন্য, সেই কাজ, কাজ যেটা পেলাম, কাজ হচ্ছে four seven zero one point seven five joule. এটাকে যে সময় লাগছে সেই সময় দ্বারা ভাগ করলে যেটা এখানে হচ্ছে টু পয়েন্ট, দেখো এখানে আছে two point two point one three seconds, তার মানে এটা দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে ক্ষমতা বা পাওয়ার। তার মানে তার কাজ যদি four seven zero one point seven five হয়, তাহলে এটাকে যদি আমরা টু পয়েন্ট ওয়ান থ্রিতে ভাগ করি তাহলে কত কাজ করছে, কত ক্ষমতা সেটা আমরা পেয়ে যাব। এখানে দেখো আট সেকেন্ড সে কাজ করতেছে, আট সেকেন্ড কাজ করে সে টোটাল কাজ করছে এতক্ষণ। এই কাজের কে এত সেকেন্ড দ্বারা ভাগ করলে আমরা প্রতি সেকেন্ডের মান পেয়ে যাব। তো কাজের ক্ষমতা, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, তার মানে হচ্ছে এক সেকেন্ডে এক জুল কাজ সমান সমান হইতেছে এক ওয়াট। এক জুল কাজ করার মানে হচ্ছে এক ওয়াট। তো বিভিন্ন প্রয়োজনে ওয়াটের হাজার গুণ বড় কিলো কিলো ওয়াটে ব্যবহার করা হয়, দশ লক্ষ গুণ বড় মেগা ওয়াট বলা হয়, এরকম ব্যবহার করা হয়। তার মানে হচ্ছে যদি তোমরা বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে বুঝতে পার পারবো, শুনেছো নিশ্চয়ই, one kilo watt, one megawatt এরকম আছে। তো তারপর আবার আরও বেশি যদি হয়, ইঞ্জিনিয়ার ক্ষমতাকে আমরা হর্স পাওয়ারে, অশ্ব ক্ষমতা বা এইচপি এ নামে একক ব্যবহার করা হয়। তো বড় বড় একককে ছোটোভাবে ব্যবহার করার, ছোট নামে ব্যবহার করার জন্য বিভিন্ন ইউনিট আছে। সাধারণত হচ্ছে এটা ওয়াট, তারপর kilo watt, megawatt, horse power, এগুলো সব একই, একই বিভিন্ন বড় বড় মান। তার মানে এক হাজার ওয়াটে এক কিলো ওয়াট, এক হাজার কিলো ওয়াটে এক মেগাওয়াট। তো শক্তির এরপরের ভিডিওতে আমরা দেখব শক্তি। তো তাকে জাস্ট একটু বলে নেই, কোনো বিদ্যুৎ কেন্দ্রে যদি বলে যে উৎপাদন ক্ষমতা সেভেন মেগাওয়াট বা সাত মেগাওয়াট, তাহলে বুঝতে হবে ওই কেন্দ্রে সরবরাহকৃত বিদ্যুৎ শক্তি দিয়ে যে বিদ্যুৎ এখান থেকে উৎপন্ন হবে প্রতি সেকেন্ডে seven into ten to the power six joule কাজ করা যাবে। প্রতি সেকেন্ডে seven into ten to the power six joule কাজ করা যাবে। কারণ হচ্ছে one megawatt equals to ten to the power six watt, এই জন্যে সাত megawatt equals to seven into ten to the power six joule কাজ করা যাবে, এটাই বোঝায়। সো এটাই ছিল আমাদের কাজের সংজ্ঞা। Thank you very much.